হ্যালো বন্ধুরা, দেখো আমরা মেলায় ঢুকেছি। দেখো কত সুন্দর নাগরদোলা আর নৌকো ঘুরছে, এগুলোতে আমরা উঠেছিলাম। উঠে তারপরে আমরা চলে গেলাম মন্দিরের ভিতরে। এই যে এগুলোতে আমরা উঠেছি। তারপরে দেখো মন্দিরের ভিতরে এসে গেছি। কি সুন্দর ফোয়ারা, জলের কি সুন্দর ই দেখাচ্ছে একদম। এটা হচ্ছে রথ। এই রথে করে সাত পাক দিতে হয়। এই সাত পাক দিলে পরে অনেক পুণ্যি হয়, অনেক পুণ্য লাভ করা যায়। তাই সকলেই মিলে এই রথটা ঘোরাচ্ছে যাতে মানে পুণ্য লাভ হয়, মানে এই জন্য সকলেই এই রথটাকে ঘোরাচ্ছে। দেখো বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি, ওই যে কালো শাড়ি পরা, আমার হাতে ব্যাগ লাল কালারের। এই যে আমি আবার যাচ্ছি আর এক জায়গায়, পুতিনা রাক্ষসনী, পুতিনা রাক্ষসনীর ওখানে যাচ্ছি। দেখো কি সুন্দর বানিয়েছে, কৃষ্ণ ঠাকুর বুকের উপরে উঠেছে। তা পুতিনা রাক্ষসনীর যে গল্প কাহিনী আছে সেগুলো তো আমরা শুনেছি। তা দেখো কৃষ্ণ ঠাকুর পুতিনা রাক্ষসনীকে কীরকম করে বধ করেছে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো বন্ধুরা? দেখো কি সুন্দর লাগছে, কৃষ্ণ ঠাকুর বুকের উপরে উঠেছে পুতিনা রাক্ষসনীর। এই দেখো কিরকম। তারপরে আমরা চলে গেলাম, দেখো কি সুন্দর একটা জল ফোয়ারা, এটা দেখে তারপরে ওই যে মন্দিরের দিকে যাব। গাছেও দেখো কি সুন্দর লাইটিং করেছে, তা চারদিকে লাইটিংয়ে একদম আলোয় আলোক সজ্জা করে দিয়েছে। তারপরে দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর লাইটিং করেছে মন্দিরটা, কি সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে, অপূর্ব। তা আমরা মন্দিরের কাছে এগিয়ে গেলাম। ওই দেখো আমি যাচ্ছি, আমার পিছন পিছন আমার বড় যাচ্ছে। এই দেখো আমি কালো শাড়ি শাড়ি পরা আমি যাচ্ছি। হুম, তা আমি এখন ঠাকুরের কাছে একটু নমস্কার করব, পুজো দিব, তারপরে আমি আরও কী কী প্রদর্শনী করেছে ওগুলো দেখাবো। এই দেখো বন্ধুরা, সকলে মিলে এখানে পুজো দিচ্ছে। আর এটা কিন্তু ঠাকুরের কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুরটা কিন্তু সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি করা আর সোনার অলংকারে সাজিয়ে রেখেছে, সোনার তৈরি কিন্তু এই কৃষ্ণ ঠাকুরটা। দেখেছো বন্ধুরা কি সুন্দর দেখতে ঠাকুরটা, এত সুন্দর ঝিকঝিক ঝিকঝিক করছে, চিকচিক করছে, এত সুন্দর অলংকার দিয়ে সাজিয়ে রেখেছে, খুব জাগ্রত। এটা হচ্ছে আমাদের মহারাজা নৃপেন্দ্র নারায়ণের তৈরি মন্দির। এটা হচ্ছে কুচবিহারের সেরা রাস পূর্ণিমার দিনে এখানে পুজো হয়, রাস পূর্ণিমা উৎসব পালন করা হয়। তাই এটা হচ্ছে রাজা নৃপেন্দ্র নারায়ণের তৈরি করা মন্দির। হ্যাঁ, আমাদের কোচবিহার জেলার রাজা নৃপেন্দ্র নারায়ণ উনি এই মন্দিরটা তৈরি করে রেখে গিয়েছেন। তা এখানে প্রতি বছর পুজো হয়, কীর্তন হয়, অনুষ্ঠান হয়, ফাংশন, সেখানে অনেক নাচ গান অনেক কিছুই হয়। তা আমরা আজকে দেখতে এসেছি। তা দেখো বন্ধুরা, প্রায় শুরু হয়েছে, কালকে পুজো হয়েছে। এই যে আমরা আসছি দুদিন পর। তা দুদিন পর আমরা এসেছি এই এই পুজো দিতে। তা আমরা প্রদর্শনী দেখছি, দেখো শিব ঠাকুরের প্রদর্শনী করেছে এখানে। তাই এখানে কি সুন্দর দেখো, কত সুন্দর কারুকার্য করা, কত কৃষ্ণ ঠাকুরের লীলা হয়েছে, যেগুলো যেগুলো কি কি লীলা করেছে কৃষ্ণ ঠাকুর, এগুলো বানিয়ে রেখেছে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গৌরাঙ্গ নিতাই গৌর, ওদের হচ্ছে আলোকসজ্জা বা ওদের যে পূজার অনুষ্ঠান সেগুলো করছে। তাই দেখো এখানে কার্তিক ঠাকুর দাঁড়িয়ে আছে। তা হচ্ছে দেখো আমরা আমরা তো দেখছি প্রদর্শনীগুলো কি সুন্দর লাগছে। এখানে কালী ঠাকুরের ভক্তরা দাঁড়িয়ে আছে। এখানে এই এটা কালী মায়ের মন্দির, এখানে অনেকেই পুজো দিতে আসে। আমিও এসেছি পুজো দিতে। তা আমি পুজো দিলাম, এখানে পুজো দিয়ে প্রণাম করলাম। তারপরে আমি এখন নমস্কার করে আরেক জায়গায় যাচ্ছি। দেখো বন্ধুরা, এখন প্রদর্শনী দেখতে আসলাম। এখানে যে যে প্রদর্শনীগুলো রয়েছে, ড্রয়িং থেকে শুরু করে অনেক বড় বড় সুন্দর কারুকার্য করা, কত সুন্দর ডিজাইনের মন্দির থেকে শুরু করে মূর্তি থেকে শুরু করে সব রকমের জিনিস তৈরি করে এনেছে। বড়রা ছোটরা সবাই মিলে এখানে প্রদর্শনী দিয়েছে এবং এরা কি কি তৈরি করেছে সেগুলো দেখাচ্ছে। তা দেখো আমরা দেখতে এসেছি। দেখো পুতনা রাক্ষসনী বানিয়েছে, বুকের উপরে কৃষ্ণ বসে আছে। এই দেখো রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ সাজিয়ে রেখেছে, দেখেছো কি সুন্দর বানিয়েছে। এগুলো কিন্তু সব বাচ্চাদের তৈরি এবং বড়দেরও তৈরি কিছু কিছু জিনিস। এই দেখো কি সুন্দর ডিজাইনের কুলোর মধ্যে সাজানো। তাই দেখো বইগুলো তৈরি করা, ড্রয়িং বই, এগুলো কিন্তু বাচ্চাদের বড়দের সকলেরই কিন্তু তৈরি করা। এই দেখো কি সুন্দর, এটা হচ্ছে প্রেম মন্দির।
হুম,
দেখো কি সুন্দর প্রেম মন্দির বানিয়েছে, কত সুন্দর প্রেম মন্দিরটা দেখেছো।
দেখছিস কি সুন্দর করে মন্দির বানাইছে।
তারপরে দেখো এখন কৃষ্ণ ঠাকুরের যে রথ, এই যে রথে করে কৃষ্ণ ঠাকুর পালং যাকে বলে, ময়ূরের পালক লাগিয়ে দেখো কি সুন্দর লাগছে।
হুম,
এটা রাজবাড়ি দেখছো, সাদা ধবধবে কি সুন্দর দেখাচ্ছে রাজবাড়িটা, দেখেছো কি সুন্দর তৈরি করেছে।
এটা রাজবাড়ি, রাজবাড়ি, রাজবাড়ি।
তার পেছনে কালী ঠাকুরটাও খুব সুন্দর। দেখো দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, এখানে কত কিছু প্রদর্শনী দিয়েছে উম ছোটরা বড়রা মিলে।
হুম, এমন আসছিল। হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, এগুলো কিন্তু প্রাইস হবে। এই দেখো বন্ধুরা হরিণটা কি সুন্দর বানিয়েছে, এটা কিন্তু কাঠের তৈরি, বার্নিশ করা, দেখেছো। তারপরে দেখো কত কি বানিয়েছে, কল তৈরি করেছে, দেখেছো।
হুম।
এগুলো কিন্তু সকল কিছুই, এগুলো সকল কিছু সব মানুষের তৈরি, ছোট বড়দের, ছোটদের তৈরি, বড়দেরও তৈরি। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এগুলো কিন্তু কিনে কিনে আনেনি, এগুলো কিন্তু সব বাচ্চারা তৈরি করে রেখেছে, বড়রাও তৈরি করে রেখেছে। এখানে প্রাইজ সিস্টেম আছে, এগুলা ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো প্রাইজ সিস্টেমে ওদেরকে প্রাইজ দেওয়া হবে। দেখো বন্ধুরা কি সুন্দর প্রেম মন্দির বানিয়েছে, এগুলো তো দেখালাম। এটা হচ্ছে রাম মন্দির, দেখেছো বন্ধুরা কি সুন্দর রাম মন্দিরটা দেখালো। এগুলো বাড়ি বানিয়েছে, এই যে কালী ঠাকুরটা কি সুন্দর বানিয়েছে দেখো কত সুন্দর। এগুলো কিন্তু বড় বড়রা ছোটরা সবাই মিলে কিন্তু এগুলো তৈরি করেছে। হ্যাঁ, কি সুন্দর ডিজাইনের ছবিগুলো এঁকেছে। এটা কিন্তু রাম মন্দির, দেখেছো বন্ধুরা? এই দেখো কি সুন্দর রাম মন্দির, দেখেছো? একদম কাঠের তৈরি রাম মন্দির, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এগুলো আমরা দেখে দেখে নিলাম। তারপরে দেখো কত রকমের ড্রয়িং বই তৈরি করেছে, কত রকমের পুতুল বানিয়েছে, ডান্সার বানিয়েছে, দেখেছো বন্ধুরা? এই দেখো ডান্সার ডান্স করে, ওনাকে তৈরি করে ফেলেছে সকলে মিলে। এই দেখো কি সুন্দর প্রদর্শনী করেছে, দেখেছো? মুনি ঋষি ধ্যান করেছে এখানে। তা এটা হচ্ছে আগেকার দিনের কাহিনী, এখানে কাহিনীগুলো তুলে ধরেছে, আগেকার দিনের দেবদেবীদের কি কাহিনী, সেই কাহিনীগুলো তুলে ধরেছে। তা আমরা এগুলো দেখছি ঘুরে ঘুরে, কত সুন্দর লাগছে, দেখেছো বন্ধুরা? এগুলো কিন্তু সত্যি সত্যি হয়েছে দেবতাদের মধ্যে। তাই আমরা কিন্তু এখন এদেরকে প্রদর্শনী হিসেবে দেখে আমরা চিনে নিচ্ছি, দেখেছো বন্ধুরা? তা কিছু কিছু আমরা চিনতে পারি, আবার কিছু কিছু আমরা চিনতেই পারি না। এই দেখো কৃষ্ণ ঠাকুরটা কত সুন্দর, এটা কিন্তু সোনার তৈরি করা কৃষ্ণ ঠাকুর, দেখেছো বন্ধুরা? এগুলো কিন্তু সোনার তৈরি করা। দেখো হুম এগুলো কি সুন্দর মূর্তি তৈরি করে রেখেছে, কত সুন্দর সাজিয়েছে মন্দিরটা, চারপাশটা কত আলোক সজ্জা। এই দেখো বন্ধুরা কৃষ্ণ ঠাকুরটাকে কি সুন্দর লাগছে, কৃষ্ণ ঠাকুরটা গাছের নিচে বসে আছে। আর এই যে দেখো ভীষ্ম, ভীষ্মের যে কাহিনী আছে, মহাভারতের কাহিনী, সেই মহাভারতের এগুলো কিছুটা ধরে তুলে ধরেছে। তা আমরা তো সকলেই জানি ভীষ্ম, সকলেই আমরা পড়েছি। দেখো আমরা এরকম ছবিতে দেখছি, আমরা তো আর সত্যি সত্যি দেখিনি, তা ছবিতে দেখে আমরা যেটুকু বুঝতে পারি। এই দেখো বন্ধুরা যাচ্ছি মেলার দিকে, মেলায় ঘুরছি, তা কিছু কিছু জিনিস কিনেছি, আবার কিছু কিনবো তার জন্য ঘুরছি, ঘুরে দেখছি কি কি দোকানে কি কি রয়েছে, প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগবে সেগুলো তো কিনবই। তা আমি ঘুরছি, ঘুরে ঘুরে দোকানগুলো দেখছি। তা সম্পূর্ণ দোকান এখানে বসে সারেনি, মাত্র দুদিন হলো আমরা দুদিন দুদিন হলো এই মেলা বসেছে। তাই এই মেলা পনেরো দিন যাবৎ হয়, কিন্তু এই মেলা দুদিন হলো, আমরা দুদিনের মধ্যেই চলে এসেছি পুজো দিব বলে। তা আমরা দেখলাম যে কিছু দোকান বসেনি, আবার কিছু কিছু দোকান বসেছে, কিন্তু বেশি ভিড় হয়নি, এখনও মাত্র শুরু হয়েছে মেলা। কিন্তু তোমরা যদি আসতে চাও চলে এসো, এখন কিন্তু মেলা পুরোপুরিভাবে বসে গেছে। তা আমি ভিডিওটি কয়েকদিন ওই তো দুই দিন পরে দিলাম, আমি দুদিন পরে এই ভিডিওটি দিলাম। আমি রাস পূর্ণিমার পরের দিনই চলে গেছিলাম ওখানে ভিডিও করতে, তা আমি ভিডিও দিতে আমার একটু দেরি হয়ে গেল। তা দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি দোকানগুলো বসেছে। তাই এই সমস্ত দোকানগুলোতে কিন্তু সব রকমের জিনিস পাওয়া যায়। তা তোমরা এসো, এসে দেখো, মেলা দেখো এবং মন্দিরটা দর্শন করে যাও। কি সুন্দর সাজিয়েছে মন্দিরটা, এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে মন্দিরটার ভেতরে ঢুকে, এত ভালো লাগছে। মানে ঠাকুর দেবতা সব কিছু দর্শন করলাম। তার মধ্যে মেলায় এসে আবার কত নতুন নতুন খাবার, নতুন নতুন ধরনের জিনিস পাওয়া যায়, সেখানে কিছু কিনলাম, কিনে তারপরে খেয়ে দিয়ে তারপরে আমরা আবার একটু ঘুরে টুরে তারপরে আবার একটু কিছু খেয়ে তারপরে যাব। এক দোকানে যাচ্ছি কিছু খাচ্ছি, তো আর এক দোকানে যাচ্ছি আবার কিছু খাচ্ছি, এরকম করে করে ঘুরছি। দেখো বন্ধুরা, আমি আবার এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কিন্তু ক্যামেরা ধরার মানুষ নেই, তাই খাওয়া দেখাতে পারছি না কি কি খাচ্ছি, কি কি কিনছি। এগুলো কেনার সময় কে ক্যামেরা ধরবে, আমার ছেলে ক্যামেরা ধরবে, তো আমার ছেলেও জিনিসগুলো কিনছে দেখছে, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না কি কি কিনছি। কিন্তু আমি বেশি কিছু কিনিনি, আমি আবার একদিন যাব মেলায়, প্রায় শুরু হয়েছে, তাই বেশি কিছু কিনিনি, কিছু বেশি কিছু খাইও নি, খালি ঘুরে পূজা পুজো দিয়ে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, আমি দেখছি যে কত বাঁশ টানানো আছে, এখনও দোকান কিন্তু পুরোপুরিভাবে বসেনি। তা আমি ঘুরে ঘুরে দেখছি। বন্ধুরা, তোমরা যদি এই মেলায় আসতে চাও তাহলে চলে এসো, এখন কিন্তু পুরোপুরিভাবে মেলা বসে গেছে। তা আমার এই ভিডিওটি কেমন লাগছে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। আমার আমাকে কমেন্ট করে জানিও যে এই ভিডিওটি কেমন লাগলো, আমাদের এখানে কুচবিহারের দোল মেলা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, লাইক।